বর্তমানে এখন দেশ চালাচ্ছেন dr Yunus স্যার, তো সেক্ষেত্রে dr Yunus স্যারকে আপনার কেমন লাগে? বাংলাদেশ চালাচ্ছেন dr Yunus স্যার, তো আপনার চোখে dr Yunus স্যার কেমন?
আমার মতে dr Yunus স্যার অনেক ভালো, কারণ ওনার যা দেখলাম আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে ওনার টাকা পয়সার প্রতি তেমন একটা আকাঙ্ক্ষা নাই। সারা বিশ্ব ওনার একটা সুনাম আছে। আর বিগত সালে যে সমস্ত সরকার গেছে, স্বৈরাচার সরকার শেখ হাসিনা বলেন বা যে কোনো সরকারই বলেন, তারা নিজেদের দলের চিন্তা করছে। আর উনি নিজের স্বার্থে এখানে আসে নাই, দেশের স্বার্থে আসছে। প্লাস মনে করেন যে উনি নিজের স্বেচ্ছায় আসে নাই, জনগণের মতামতের অনুযায়ী উনি এখানে আসছে।
আচ্ছা, দেশে বর্তমানে যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আইন শৃঙ্খলার ব্যাপারে এটা আসলেও যার যার নেগেটিভ চিন্তা ভাবনা আছে হয়তো অনেকের, এই কারণে হয়তো আমরা যদি নিজেরা পরিবর্তন হই, আইন শৃঙ্খলা বাহিনী পরিবর্তন হবে।
এই মুহূর্তে দেশ চালাচ্ছেন dr Yunus স্যার, তো আপনার কাছে কেমন লাগছে dr Yunus স্যারকে?
dr Yunus সাহেব মোটামুটি ভালোই তো চালাইতেছে, কিন্তু সন্ত্রাসটা দমন করা পারতেছে না, এখন অন্য দিক দিয়ে বাধা করতেছে। হ্যাঁ, সন্ত্রাসটা যদি দমন করতে পারতো তাহলে খুব ভালো ছিল। রাস্তাঘাটে আমরা নিরাপত্তা একটু কম পাই।
আচ্ছা, বর্তমানে দেশ চালাচ্ছেন dr Yunus স্যার, তো আপনার কাছে উনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আমার কাছে মনে হলো দেশ পরিচালনা করার জন্য তিনি যথেষ্ট, আমার কাছে মনে হয় যে না ভালো দেশ পরিচালনা করতে পারবে।
ওনাকে কি আরো সময় দিতে চান আপনারা?
হ্যাঁ অবশ্যই সময় দিব না কেন? কেন
দেশে যেভাবে ধর্ষণ আর ডাকাতি হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
এগুলো বর্তমানে কিছু দেশদ্রোহী আছে যারা দেশে নিয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়, এরকম একটা গ্রুপ আছে, সংগঠন আছে, তারা এই অস্থিতিশীল পরিস্থিতিগুলো তৈরি করার জন্য পায়তারা করে যায় সবসময়।
দেশ চালাচ্ছেন dr Yunus স্যার, তো আপনার চোখে dr Yunus স্যার কেমন?
আলহামদুলিল্লাহ, আমার চোখে আলহামদুলিল্লাহ ভালো, উনি যা করতেছে মোটামুটি ভালো। তবে ভাই একটা মানুষ তার দেশ সম্পূর্ণভাবে ঠিক রাখতে পারে না। আওয়ামী লীগ সরকার আছিল, এরা শেখ হাসিনা ভালো কাজ করছে। শেখ হাসিনা যে দেশের উন্নয়ন হয় না এরকম কিছু না, উন্নয়ন হয়েছে, তবে যে লুটপাট করছে এইগুলা শেখ হাসিনা আশ্রয় প্রশ্রয় দিয়ে এই দেশটা ধ্বংস করে ফেলাইছে। এখন যদি শেখ হাসিনা একটু শক্তভাবে প্রতিহত করতো তাহলে শেখ হাসিনা আজীবন থাকতো, আমার কোনো আপত্তি নাই। কিন্তু যে যারা লুটপাটকারী এরা ওনার আশ্রয়স্থলে থাইকা এই দেশটা ধ্বংস করে ফেলাইছে। তবে ওই তুলনায় dr Yunus এখন আইসা চেষ্টা করতেছে, উনি রাজনীতিবিদ লোক না, উনি একজন অন্য অন্য জগতের লোক, তবে উনি রাজনীতিতে আইসা বাংলাদেশের জন্য যাই করতেছে আমাদের জন্য ভালোই হইতাছে, খারাপ কিছু না। তবে আমাদের সকলের উচিত তার পাশে থাকা, তার সহযোগিতা করা, এটাই।
বর্তমানে dr Yunus স্যার দেশ চালাচ্ছেন, আপনি জানেন। তো আমার কথা হচ্ছে dr Yunus স্যার কেমন দেশ চালাচ্ছেন?
আমার তো মনে হয় তিনি দেশ মোটামুটি ভালোই চালাইতেছেন, কারণ সে যে এমন একটা পরিস্থিতি আইছেন, যদি সে না অন্য কেউ আসতো আমার মনে হয় দেশের পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে যেত, আর খারাপ হয়ে যেত, আমার দৃঢ় বিশ্বাস। আমার
আচ্ছা, গত রমজানের চেয়ে এই রমজানটা সকল নিত্য প্রয়োজন জিনিসের দাম কেমন দেখছেন আপনি?
গ্যাসের রমজানের থেকে এই রমজানে তো আমার মনে হয় জিনিসপত্রের দাম কিছু বাড়তি আর কিছু আর তরি তরকারির দিক দিয়ে মনে হয় সহনীয় পর্যায়ে আছে, ভালোই আছে, অনেকটা কম আছে।
তেলের আর চাউলেরটাই মোটামুটি সমস্যা আছে। আর তরি তরকারির দিক দিয়ে অন্য অন্য জিনিস দিক দিয়ে মোটামুটি অনেকটাই অন্য বছরের তুলনায় এবছর অনেকটাই কম।
দেশ চালাচ্ছেন ডক্টর ইউনুস স্যার, তো আপনার কাছে কেমন ডক্টর ইউনুস স্যার আপনার কাছে কেমন লাগে?
ভালোই, খারাপ না, ভালো খারাপ দুটোটা মিলে আছে।
দেশের আইন শৃঙ্খলার অবনতি,
এদিক দিক দিয়ে একটু খুব মানে খুব এদিক দিয়ে একটু ইয়ে দেখা যাচ্ছে আর কি। আগে যে নিয়ম কানুন চলছিল সে নিয়ম কানুন তো চলতেছে না বর্তমান দেশে। ধর্ষণকারী, এই যে ছিনতাই, হ্যাঁ, এটি সবকিছু বর্তমান ঘটতেছে। এটি তো ডাক্তার ইউনূস বর্তমানে এটির ভেতরে কোনো গুরুত্বই নাই। ডাক্তার ইউনূসের এটির ভেতরে কোনো গুরুত্বই নাই। হ্যাঁ, আবার দেখেন অনেক জায়গায় বর্তমান ছিনতাই সবকিছু এটি বেশিরভাগ লুটপাট এটি বেশিরভাগ ঘটতেছে সব জায়গায়।
এই মুহূর্তে দেশ চালাচ্ছেন ডক্টর ইউনুস স্যার, তো আপনার কাছে কেমন লাগছে ওনাকে?
আমার কাছে খুব ভালো লাগছে, ভালো লাগছে ইউনূস স্যারকে।
আমি তো দেখতেছি যে দেশে আইন শৃঙ্খলার অবনতি,
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক আছে।
তাহলে কিভাবে বললেন ভালো লাগছে?
না, আমরা মূর্খ সুর্খ লোক।
দেশ চালাচ্ছেন ডক্টর ইউনুস স্যার, তো আমার কথা হচ্ছে ডক্টর ইউনুস স্যার কেমন লাগে আপনার কাছে?
ভালোই লাগে, ঠিক দেশের অশান্তি বেশি। বাংলাদেশ যে অহনা নিরানির্যাতন বেশি চলতেছে, সবকিছু চুর বাটপা সব বাইরে গেছে দেশের মধ্যে, কোনো বেশি অহনা চালায় সুখ পাওয়া যাচ্ছে না।
দেশ চালাচ্ছেন ডক্টর ইউনুস স্যার, তো আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, উনি খুব ভালো চালাচ্ছে, সাধারণ জনগণ খুব ভালো করতেছে, ওনাকে ধন্যবাদ জানাই। দেশটা যেন আরো সুন্দর করে আরো গড়ে তোলে।
ওনাকে কি আরো সময় দিতে চান?
অবশ্যই, উনি আরো দীর্ঘদিন আরো যত সময় পাবে তত আমাদের দেশটা খুব ভালো হবে, দেশের জনগণ যেন ভালো হবে।
আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশ চালাচ্ছেন ডক্টর ইউনুস স্যার, তো ডক্টর ইউনুস স্যারকে কেমন লাগে আপনার?
ভালোই তো লাগে।
সকল কিছু মিলে দেশের সকল শান্তি শৃঙ্খলা, দ্রব্যমূল্যের দাম সবকিছু ঠিকঠাক আছে?
দ্রব্যমূল্যের দাম তো ঠিক নেই, দ্রব্যমূল্যের দাম তো ঠিক নেই।
দেশ চালাচ্ছেন ডক্টর ইউনুস স্যার, আপনার কাছে কেমন লাগে ওনাকে?
তো এখন তো ভালোই লাগে।
দেশে সবকিছু ঠিকঠাক আছে আগে চেয়ে?
হ্যাঁ, আগে থেকে একটু উন্নত হয়েছে, একটু দেখ ঠিক আছে আগে থেকে। আগে যে আছেন অনেক ভালো হয়েছে।
দেশের সকল জিনিসের দাম কি আগে চেয়ে
একটু কমছে, আগে যে আছেন হালকা একটু কমছে।
চুরি ডাকাতি ধর্ষণ যে হচ্ছে
এটা অনেক কম হয় না এগুলো সব।
বাংলাদেশ দেশ চালাচ্ছেন ডক্টর ইউনুস স্যার, আপনাকে কেমন লাগে ডক্টর ইউনুস স্যারকে?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ, মানে সব দিক থেকে মোটামুটি ভালোই চালাচ্ছে।
তাই না?
হ্যাঁ,
দেশের প্রশাসন কি ঠিক আছে এই মুহূর্তে?
এখন সব দিক দিয়ে ঠিক নাই, তবে দেশ যে এলোমেলো হয়েছে এটা ঠিক হইতে মনে করেন সময় লাগবে। এখন ওরা তো সময়টা দেওয়া লাগবে, এই সময় মানে চলতে চলুক, দেখা যাক শেষ পর্যন্ত কি করতে পারে।
আচ্ছা, নিত্য প্রয়োজন জিনিসের দ্রব্যের দাম।
এটা কিভাবে দেখছেন?
দাম আগে যে তুলনায় ছিল, আগের তুলনায় মানে কি বলা যায় অনেকটাই কমছে, কমই আছে আর কি।
চালাচ্ছেন dr Yunus স্যার, তো আপনার কাছে কেমন লাগছে ওনাকে?
না, ভালো লাগছে, অনেক ভালো চালাচ্ছে সে।
কি কারণে ভালো লাগছে?
ভালো লাগছে, এখন সব জিনিস নিয়ন্ত্রণে আনছে নতুন হিসেবে আর কি।
কিন্তু দেশে তো আইন শৃঙ্খলার অবনতি,
আনছে, আস্তে আস্তে ঠিক হবে, একবারে কি হয়, আস্তে আস্তে ঠিক হবে।
দ্রব্যমূল্যের দাম কি ঠিকঠাক আছে?
হ্যাঁ, যে মোটামুটি নিয়ন্ত্রণে আনতেছে, চলে।
আচ্ছা, বর্তমানে dr Yunus স্যার এই মুহূর্তে দেশ চালাচ্ছেন, তো কেমন দেশ চালাচ্ছেন?
আশা করি মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো দেশ চালাইতেছেন। হ্যাঁ, dr Yunus স্যার তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেশ পরিচালনা করতেছেন। এখন আমাদের রাস্তাঘাটের অবস্থা খুব ভালো, রাস্তাঘাট খুব সুন্দরভাবে চলতেছে, যানবাহনের যানজট নাই, অনেকটা নিরাপত্তাশীল দেশ চলতেছে, মানুষের যানমালের
আইন শৃঙ্খলা কেমন দেখতেছেন আপনি এই মুহূর্তে?
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এদিকে এই জায়গায় সবসময় জাম থাকতো, এখন জাম আপনার নাই, এখন জাম টাম নাই, এখন খুব সুন্দর দেশ চালাই।
আচ্ছা, এই মুহূর্তে দেশ চালাচ্ছেন আমাদের dr Yunus স্যার, তো আপনার কাছে dr Yunus স্যারকে কেমন লাগে?
না, আমার কাছে dr Yunus স্যার অনেকটাই ভালো মনে হচ্ছে, কারণ দেশের যে আগে দীর্ঘ পরিস্থিতি ছিল, এখন বর্তমানে বিশেষ করে বাজারের দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ থেকে শুরু করে দেশের উন্নয়ন বা বিদেশ থেকে অর্থ ফিরিয়ে নিয়ে আসা, মানে সব দিক দিয়েই আর কি এখন মোটামুটি আগের চাইতে ভালোই মনে হচ্ছে আমার কাছে।
dr Yunus স্যারকে আরো সময় দিতে চান আপনি?
জি, উনি দেশের জন্য, উনি থেকে যদি দেশের জন্য ভালো হয়, মঙ্গল হয়, অবশ্যই উনি থাকুক, দেশের ভালো সবাই চায়, আমিও চাই।
dr Yunus যে দেশ চালাচ্ছেন এটা অনেক খুশি নাকি?
এটা আমরা অনেকটা খুশি, একেবারে প্রচন্ড খুশি, সন্তুষ্ট যে ওনার মতো উনি যদি থাকে তাহলে আমাদের কোনো টেনশন মুক্ত আমরা। তো সেখানকার সন্ত্রাস সবকিছু, চাঁদাবাজ সবকিছু মুক্ত আমরা, রাস্তাঘাটে চলাফেরা সবই মুক্ত ইনশাল্লাহ। ওনার জন্য আমরা দোয়া করি সবসময় অন্তর থেকে।
ওনাকে আরো দিন চান নাকি?
আরো চাই আমরা, ওনাকে চাই উনি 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 সব শেষ করুক, যে আন্দোলন ছাত্রদের বিচার আচার যা আছে সম্পূর্ণ উনি শেষ করে পরে একদম ই হোক। আরেক দল আসে সে তার বিচার পাবে না, কেউ বিচার পাবে না দেশে। ওনার হাতে বিচার শেষ করে তারপর নির্বাচন দেখ।
বর্তমান দেশ চালাচ্ছেন dr Yunus স্যার, তো আপনার কাছে কেমন লাগে ওনাকে?
আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে না? কি কারণে?
ভালো লাগতেছে না, আগে দেশের মধ্যে অনেক ই ছিল, শান্ত ছিল, এখন আর শান্ত নাই, এখন অশৃঙ্খল বাইরে গেছে, দুর্নীতি, চাঁদাবাজি, ধর্ষণ, হাজারি সব কিছু বাইরে গেছে।
বর্তমানে এখন দেশ চালাচ্ছেন dr Yunus স্যার, তো সেক্ষেত্রে dr Yunus স্যারকে আপনার কেমন লাগে?
অবশ্যই দেশের এই ক্লান্তি লগ্নে উনি অবশ্যই ভালোভাবে দেশ চালাচ্ছেন। আশা করি ভবিষ্যতে উনি আরো ভালো কিছু আমাদেরকে উপহার দিতে পারবেন।
ওনাকে কি আরো সময় দিতে চান দেশ চালানোর জন্য?
অবশ্যই সময় দিতে চাই, কারণ হচ্ছে এই বিগত 17 বছরে যে বাংলাদেশের যে জনাজীর্ণ যে পরিস্থিতি, সেখান থেকে চড়াই উতরাই পার হইতে অবশ্যই একটু সময় লাগবে। সেই সময়টা পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতেই হবে।
বর্তমানে আমাদের দেশ চালাচ্ছে dr Yunus স্যার, তো ইউনুস স্যার আপনার সঙ্গে কেমন?
ভালোই, খারাপ কি আর, ভালোই।
সকল জিনিসের দাম কি ঠিক মতো রাখতে পারতেছে? দ্রব্যমূল্যের দাম
এটা আমি সঠিক বাজান কয়া এলো না, দামের সময় জানি না, কাঁচামাল বাড়তাছে কমতাছে এলোমেলোর মধ্যে আছে, সঠিক আমি জানি না আর কি।
ডক্টর ইউনূস যদি দেশে আরো ক্ষমতা থাকে তাহলে কেমন লাগবে আপনার?
আর সামনে কি হবে এটা বলা যাবে এখন, পিছনে কথা বলা যাবে, সামনে কেমনে বলবো কোন, সামনে বলা তো সম্ভব না।
এই মুহূর্তে দেশ চালাচ্ছেন ডক্টর ইউনূস স্যার, তো আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
এই মুহূর্তে ভালো লাগছেন?
ভালো তো আগে নাই, ভালো তো রাখে নাই।
হ্যাঁ, কি করতেছে?
দেশ ভালো রাখার জন্য যেটা চাইছিল সে তো করতে পারে নাই।
কি করলে ভালো থাকবে দেশ?
দেশ আইন শৃঙ্খলা ভালো করতে হবে, বা পুলিশ বাহিনী বাড়াতে হবে, পুলিশ বাহিনী জানি ভালোভাবে কাজ করতে পারে।
দেশ চালাচ্ছেন ডক্টর ইউনূস স্যার, ওনাকে আপনার কাছে কেমন লাগে?
ভালো,
কি কারণে?
কারণ উনি দেশ চালাইতেছেন, উনি তো আগের চেয়ে অনেক আরো ভালো করছেন।
দেশকে আগের থেকে বর্তমান ভালো আছে?
দেশে বর্তমান ভালো আছে।
আমি দেখতে পাচ্ছি দেশে আইন শৃঙ্খলা অবনতি, লুটপাট, চুরি, ছিনতাই, ধর্ষণ,
না ভালো আছে, এগুলা সমাধান হয়ে যাব হয়তো, এখন সবে মাত্র শুরু হয়েছে, কিছুদিন লাগবে আর কি, সমাধান হয়ে যাবে।
এই মুহূর্তে দেশ চালাচ্ছে ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে কেমন লাগে ওনাকে?
আমার কাছে ভালোই লাগে। এখন বর্তমান দেশে যে পরিস্থিতি, মানে আগের চেয়ে একটু ভালো, আর দাম মোটামুটি আছে আর কি।
এই মুহূর্তে দেশ চালাচ্ছেন ডক্টর ইউনূস স্যার, তো আপনার কাছে কেমন লাগছে?
আছে, মোটামুটি ভালো লাগছে। দ্রব্যমূল্যের দাম তো বেশি আছে তখন, সেই তখন থেকেই
তবে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি না অবনতি?
উন্নতির দিকে আছে, উন্নতির দিকে।
এই মুহূর্তে দেশ চালাচ্ছেন ডক্টর ইউনূস স্যার, তো ইউনূস স্যার যে দেশ চালাচ্ছেন আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো।
সকল জিনিসের দাম ঠিকঠাক আছে কিনা?
দাম আর কি সহনীয় পর্যায়ে আছে। যেমন ওই যে আগে তেলের দাম বেশি ছিল, চাল ডালের দাম বেশি ছিল, এখন স্বাভাবিক মতে আছে।
তো বাংলাদেশ চালাচ্ছেন ডক্টর ইউনূস স্যার, তো আপনার কাছে ডক্টর ইউনূস স্যারকে কেমন লাগে?
ভেরি নাইস পারসন, একজন ম্যান। আমার খুব ফেভারিট লোক সে।
আচ্ছা, দেশে যেভাবে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে সে বিষয়ে আপনি কি বলবেন?
এটা আমাদের জনগণ হিসেবে আমাদের নিজেকে সচেতন হওয়া উচিত এবং দেশকে এগিয়ে নেওয়া উচিত, এটা আমি মনে করি।
এই মুহূর্তে দেশ চালাচ্ছেন ডক্টর ইউনূস স্যার, তো কেমন লাগছে আপনার?
ভালো ভালো ভালো।
কি কারণে ভালো লাগছে?
কি কারণে ভালো লাগছে মানে আগে হাতে শুনিয়া খুব ভালো, এলাও দিক ভালো।
আগের থেকে ভালো আছে না এখন?
হ্যাঁ, এখন আগে হাতে ভালো।
দাম, সকল জিনিসের দাম,
জিনিসের দামও একটু কম হয়েছে, আলাদা অনেক কম হয়েছে।
আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি না অবনতি?
হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী আলাদা সুস্থ আছে, ভালো, সবাই ভালো ভালো চলাফেরা করতেছি, ভালো ভালো চলাফেরা করতেছি। আর।